দেশের বাজারে কমেছে পেঁয়াজের আমদানি, বেড়েছে পেঁয়াজের চাহিদা, এর দিকে বর্তমান আমদানিও কম হচ্ছে। তো দর্শক, বর্তমান মার্কেটে কত করে নিত্য প্রয়োজনীয় বাজার দর রয়েছে এবং কি আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা কেমন রয়েছে জানিয়ে দিব। দর্শক, আমরা জানতে পারছি যে বর্তমান বাজারে ইন্ডিয়ান নতুন পেঁয়াজের চাহিদা খুবই ভালো রয়েছে। জানিয়েছি যে দেশি পেঁয়াজের আকার, দেশি পেঁয়াজের কালার রয়েছে সেই ইন্ডিয়ান নতুন পেঁয়াজের। তা দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা, দর্শক জেনে দেব অথবা জানিয়ে দেব ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলতেছে?
চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বর্তমান বাজার তালিকা নিয়ে কেমন বুঝতেছেন? কি বাজার কোন দিকে গড়াচ্ছে অথবা কোন দিকে যাবে, কমের দিকে না বাড়তির দিকে?
না, বাজার তো এখন একটা নিয়ন্ত্রণ পর্যায়ে আছে,
আচ্ছা, তার মানে নিয়ন্ত্রণ পর্যায়ে পেঁয়াজের দাম রয়েছে না?
নিয়ন্ত্রণেই আছে। হ্যাঁ, খুব একটা বেশি আপ ডাউন করতেছে না।
আচ্ছা, এগুলো কি আচ্ছা কম একটা বেশি আপডাউন পেঁয়াজের বাজার করতেছে না?
এটা পাবনার, এটা পাবনার।
কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করলো 18-20, 118 টাকা 20 টাকা।
118 থেকে 20 টাকা। আর যেটা বাছাই কোয়ালিটি ভালো
এটা ফরিদপুরেরটা আছে, ফরিদপুরেরটা কম বিক্রি করছি 115 টাকা 16 টাকা।
115 থেকে 16 টাকা।
জি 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 আছে।
পাবনা তার মানে বাছাই করা আপনার কাছে নাই,
এটাই, এটা খারাপ না, এর চাইতেও ভালো যেটা, সেটা আরো বিক্রি 25 টাকা পর্যন্ত বিক্রি হইতেছে, 25 টাকা।
25 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আমরা আপনার ঘরে একবারে দেশি পেঁয়াজের মতো একটা পেঁয়াজের লট নেমেছে আমরা দেখতে পাচ্ছি। একটু পিছন দিকে একটু আসলে ভালো হতো। দর্শক, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এই যে একটা পেঁয়াজ একবার মানে দেশি পেঁয়াজের মতোই, মানে কালার মানে আকার সবকিছু কিন্তু দেশি পেঁয়াজের মতোই।
এটা ইন্ডিয়ান, হ্যাঁ সেম দেশি কোয়ালিটি।
কিন্তু কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 100 টাকা, 102 টাকা।
এটা কি দেশি নাকি ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান নতুন, ইন্ডিয়ান নতুন,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান নতুন, মানে আমাদের দেশি পেঁয়াজের মতো দেখা যাচ্ছে।
সেম দেশি কোয়ালিটি। হ্যাঁ,
আর কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে, আর এবং কি আকারও ভালো, একই সাইজ। তো বর্তমান এই যে আলু কত করে বিক্রি হয়েছিল? আলু
আলু বর্তমানে বিক্রি করতেছি বিক্রমপুরেরটা 60 টাকা, 58 টাকা, আর 55 থেকে 60 টাকা এর মধ্যে।
15 থেকে 60 টাকা বিক্রমপুরের দেশে।
হ্যাঁ, দেশিটা, দেশিটা
রাজশাহী কত করে চলছিল?
রাজশাহীতে বিক্রি করতেছি 58-60।
58-60।
জি,
আচ্ছা, ইন্ডিয়ান আলু কত করে বিক্রি করলেন?
ইন্ডিয়ান 50 টাকা।
50 টাকা।
জি,
রসুন তো একবার সামনে সামনে কাস্টমার, সেক্ষেত্রে তো যাওয়া যাবে না।
রসুন দেশি, দেশি, দেশি রসুন আছে, চায়নাটা নাই।
আচ্ছা, রসুন কত করে বিক্রি হতেছেন?
রসুন দেশিটা বিক্রি করতেছি 210।
210। আর আদা কেমন দামে বিক্রি হয়েছিল?
আদা ইন্ডিয়ানটা বিক্রি করতেছি মাত্র 85 থেকে 85 টাকা, 80 টাকা।
আচ্ছা, বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমবে?
আমার তো মনে হয় বাজার আপাতত যে অবস্থায় আছে, একটা শহরীয় পর্যায়ে আছে, খুব একটা বেশি আপ ডাউন করতেছে না।
আপনার করতেছে না।
না,
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা একটু আর একটু জানতে চাই, যেমন চায়নার রসুন কত করে মার্কেটে বিক্রি হয়েছিল?
চায়না আজকের বাজার কত সেটা আমার ইসে নাই, আমার ঘরে নাই চায়না রসুন। আজকের বাজার কত আমি এটা ওকে ভালো না।
বলতে পারবেন না?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কেমনটি দাম ছিল আমরা কিন্তু জানিয়ে দিলাম ঢাকার শ্যামবাজার থেকে।